হ্যালো এভরিওয়ান, আজকে ভিন্ন রকমের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসলে নর্মালি আমরা একই রান্না করে থাকি একই আইটেমের, তবে আজকে আমি ভিন্ন রকমের একটু আইটেম দেখাতে চাচ্ছি। সেটা হচ্ছে এই যে মাংসগুলোকে আমি প্রথমত এমনিই কষিয়ে নিচ্ছি। এটাকে আমি প্রথমে কোনো পেস্ট টেস্ট কোনো কিছু দেইনি। তো কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে এই যে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। শুধু পেঁয়াজ দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে এই মাংসটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেলে এটার ভিতরে আমি যত ধরনের মশলা দেওয়ার দরকার ছিল বা কথা ছিল সেই মশলাগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মাংসগুলি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো এই মাংসের ভিতরে আমি এখন রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে রসুন বাটার পাশাপাশি আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুন বাটাগুলো দেওয়ার পরে আমি এটাকেও একটু ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে আদা রসুন বাটা মাংসের ভিতরে ভালোভাবে প্রবেশ করতে পারে। তো এর জন্যে আমি মাংস কষানোর পরে আমি যে দারচিনি, এলাচ, তেজপাতা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আমি আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিব। তো টমেটোটা দেওয়ার পরে কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব, যাতে এই টমেটোগুলো একটু সেদ্ধ হয়। তো যা হোক, আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে আমার তরকারির এই অবস্থা। তো যেহেতু আমার মোটামুটি মাংস সিদ্ধ হয়ে গেছে, তো এখানে আমি যে মশলাগুলো দেওয়ার কথা, হলুদ, তারপরে ধনিয়া গুঁড়ো, তারপরে জিরা আর মাংসের মশলা যেগুলো আছে, তো আমি সেগুলো সবগুলো দিয়ে দিলাম। যেহেতু মাংস তাই মশলাগুলো একটু বেশি করে দিতে হচ্ছে। তো মশলাগুলো দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো কষানোর পরে সেটাকে আমি ঢাকনা দিয়ে দেব। তো অনেকক্ষণ কষানোর পরে এই যে দেখেন আমার মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে। তো এটা মূলত অন্যরকম একটা আইটেম, অন্যভাবে আমি রান্না করে দেখালাম। Thank you.